বাংলাদেশ প্রেস ক্লাব মানিকগঞ্জ জেলা শাখার অভ্যন্তরীণ কাঠামো ও আলোচনা সভা অনুষ্ঠিত। বিশ্বের আলো টিভি মানিকগঞ্জ জেলা প্রতিনিধি বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ আজহার হোসেন। বাংলাদেশ গভর্নমেন্ট রেজিস্ট্রেশনকৃত বাংলাদেশ প্রেস ক্লাব মানিকগঞ্জ জেলা শাখার উদ্যোগে অভ্যন্তরীণ কাঠামো ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। 24শে অক্টোবর 2025 ইং শুক্রবার সকাল 10 ঘটিকায় ক্লাবের অস্থায়ী কার্যালয়, পশ্চিম দাসরা 42/1, মানিকগঞ্জ পৌরসভার অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বীর মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট আব্দুল বাসিত ভূঁইয়া, বাংলাদেশ সুপ্রিম কোর্টের আইনজীবী ও আইন বিষয়ক উপদেষ্টা, বাংলাদেশ প্রেস ক্লাব কেন্দ্রীয় কমিটি। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বীর মুক্তিযোদ্ধা সাংবাদিক মোহাম্মদ আজহার হোসেন, সাবেক সভাপতি, বাংলাদেশ প্রেস ক্লাব মানিকগঞ্জ জেলা। সভায় সভাপতিত্ব করেন সাংবাদিক হারুনা রশিদ, সভাপতি, বাংলাদেশ প্রেস ক্লাব মানিকগঞ্জ জেলা। অনুষ্ঠানটি পরিচালনা করেন সাংবাদিক এস.এম. শাহিন, বাংলাদেশ প্রেস ক্লাব মানিকগঞ্জ জেলা শাখার সাধারণ সম্পাদক। বিশেষ বক্তব্য রাখেন সাংবাদিক মোহাম্মদ বজলুর রহমান, যুগ্ম সাধারণ সম্পাদক, বাংলাদেশ প্রেস ক্লাব মানিকগঞ্জ জেলা। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন সাংবাদিক খন্দকার জিনাতুন্নিসা মৌসুমী, সিনিয়র সহসভাপতি, বাংলাদেশ প্রেস ক্লাব মানিকগঞ্জ জেলা। সভায় জেলা কমিটির সকল সদস্য, স্থানীয় সাংবাদিকবৃন্দ, বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ খলিলুর রহমান সহ সমাজের বিশিষ্ট ব্যক্তিবর্গ ও অতিথিরা উপস্থিত ছিলেন। বক্তব্যে সাংবাদিকরা সমাজের ঐক্য, নৈতিকতা ও পেশাগত দায়িত্বশীলতার উপর গুরুত্বারোপ করেন। পাশাপাশি বক্তারা বলেন, সাংবাদিকতা শুধু পেশা নয়, এটি দেশের উন্নয়ন ও গণতন্ত্র রক্ষার অন্যতম চালিকা শক্তি। সংগঠনের সাফল্যের ধারাবাহিকতা বজায় রাখতে নবীন, প্রবীণ ও অভিজ্ঞ সাংবাদিকদের একসঙ্গে কাজ করার আহ্বান জানান। সেই সাথে সংগঠনের অভ্যন্তরীণ কাঠামো নিয়ে বিস্তারিত আলোচনা, সিদ্ধান্ত গ্রহণ ও ভবিষ্যৎ কর্মপরিকল্পনা নির্ধারণ করা হয়।